Hello friends, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা তালের বড়া রেসিপি নিয়ে চলে এলাম। এই যে তালটাকে ঘুরিয়ে দেখালাম, তার একটি কারণ হচ্ছে যখন বাজার থেকে তাল কিনবেন চেষ্টা করবেন কালো রঙের তাল কেনার। আর নারকোলটাকে যে এরম করে দেখাচ্ছি, নারকোল যদি এই যে এরকম করে একটু উঁচু মানে একটু ওই ছুঁচলো মতো জায়গাটা করা থাকে না, পুরোটা না তুলে ফেলেন, তাহলে এইরম নারকোল নিয়ে এসে বাড়িতে এক মাস রেখে দেবেন, জল শুকোবে না। আর একবারে যদি মালাটা পরিষ্কার করে নিয়ে আসেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি না জল মানে শুকিয়ে যায়। এগুলো আমার ঠাকুমা বললে ভুল হবে, আমি তো আমার ঠাকুমাকে দেখিনি, আমার দিদার কাছ থেকে শোনা, তাই আপনাদের একটু শেয়ার করলাম। আর এই যে তালটাকে যে খোলা, তালটা কিন্তু এরকম স্তর ধরে ধরেও খোলা যায়, আবার একবারে ধরেও খুলে দিতে পারেন। যারা হাতে পারবেন না তারা একটু ছুরি দিয়ে একটু চাগার দেবেন, উঠে যাবে। যারা নতুন গৃহিণী, যারা নতুন তালের বড়া করছেন তাদের জন্য এই টিপসটা, পুরনোদের জন্য কিন্তু নয়। কেননা তালের বড়া করা একটা ভীষণ পরিশ্রমের কাজ। আর এই তালের বড়া করতে গিয়ে না আমি পুরো অসুস্থ হয়ে গেলাম। তালের বড়াটা খেয়ে নিয়েছি অনেক দিন, বাট ভয়েসটা দিচ্ছি অনেক দিন পরে। আমার হাতের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। আমার টেনিস এলবো আছে যেহেতু, ওই যে তাল ঘষা বা তালকায়া যেটা বলে, ওইটা করতে গিয়ে আমার দুটো হাতে অসহ্য যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। আমি জাস্ট ফোন যে মানে ভিডিও স্ক্রল করবো এ করবো কিচ্ছু করতে পারছিলাম না, পুরো আমার হাতগুলোকে অকেজো করে দিয়েছিল। তো এবছরের মতো এই একবারই তালের বড়া করলাম, আর মনে হয় আমি করতে পারবো না। এটাই আমার আশা পূর্ণ হয়ে গেল। কারণ মেয়ে বলেছিল খাবে, মেয়ের কথা তো আর ফেলতে পারি না মা হয়ে। তো যতটাই কষ্ট হোক না কেন, জানি জন্মাষ্টমীর সময় মিষ্টির দোকানে পাওয়া যাবে, তবু মায়ের কাছে যখন আবদার করেছে সেটা তো করে দিতেই হবে মা হিসাবে না। আর এখান থেকে একটু তালের বড়া না আমার মাকে পাঠিয়েছিলাম, মা খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে। এটা আমার কাছে একটা পরম তৃপ্তি। মা আমাকে করে খাওয়াতো, এখন আমি মাকে করে খাওয়াচ্ছি। মা বয়স হয়ে গেলে মানে এখন করাটা অনেক সমস্যা, শরীরে বাতের ব্যথা, পারে না। আর এগুলো করতে গেলে প্রচুর পরিশ্রম লাগে। আর এই যে তালটাকে খুলছি না, তালের আঁটিগুলোকে আলাদা করেও আপনারা খোসাটা ছাড়াতে পারেন, আবার একবারে খোসাটা ছাড়িয়ে নিয়ে তালের আঁটিগুলোকে আলাদা করতে পারেন। ভেবেছিলাম যে আপনাদের সব কিছু একটু ভালো করে দেখাবার জন্য দুখানা তাল নিয়ে আসবো, কিন্তু একটা তাল করতে গিয়ে আমার অবস্থা মানে শোচনীয় হয়ে গেছে। তো এই দেখুন, একটু জোর প্রয়োগ করতে হবে, জোর প্রয়োগ না করলে না খুলতে পারবেন না। আর এই যে পেছনগুলো মানে খোলাগুলোকে যত নিট অ্যান্ড ক্লিন করব তত কিন্তু আঁটিগুলোকে যখন আমি ঘষবো পরিষ্কার থাকলে সুবিধা হয়। এগুলো তুলতে কিন্তু একটু ঝামেলা হয়, কিন্তু তালটি ভীষণ ভালো ছিল।
প্রথমে আমি ভেবেছিলাম তালটা কিনে আমি ঠকে গেছি, তার কারণ তালটির দাম আমার থেকে বেশি নিয়ে ফেলেছিল। আমার তো বেশি নিলেই মনে হয় এই আমি ঠকে গেলাম, কিন্তু তালটা করতে গিয়ে দেখলাম যে মাসি আমাকে দিয়েছিল বাজারে, সে মাসি না আমাকে খুব ভালোবাসে, আমাকে তুই তোকারি করে, এই তুই নিবি, এটা নে, এটা নে, বারবারই বলে, আমি ফেলতে পারি না তার কথা। তো এই তালটা নিয়েছিল 50 টাকা, যথেষ্ট বড় তাল দেখে বোঝাই যাচ্ছে। আর আমি যেখানে থাকি সেখানে না তালগুলো শুনছিলাম 30 টাকা করে, কিন্তু পরে দেখলাম না, মাসি একদম ঠকায়নি, সবসময় দাম বিচার করলে তো হয় না। আর এই যে তাল ঘষা শুরু করে দিচ্ছি। এটা দেখছেন ছোট একটা ঝাঁঝরি বাটি, এর আগে না বড় এতে ঘষছিলাম, তো যে গামলিতে রাখছিলাম গামলিটা ভরে গেছে বলে না আমাকে পাত্রটা চেঞ্জ করতে হলো। ওই ঝাঁঝরি বাটির সাথে না তালটা ঠেকে যাচ্ছে বারবার, সে নিয়ে এবার পাত্র চেঞ্জ করে থালায় নিয়ে এলাম। আর আপনাদের বাড়িতে যদি বেতের ঝুড়ি থাকে, বেতের ঝুড়িতে না আরও তাড়াতাড়ি হয়। আমার কিন্তু বেতের ঝুড়ি নেই বলে আমাকে এইরাম বাটিতেই করতে হলো। তো এই বাটিতেও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার তাল ঘষতে কিন্তু ভালোই লাগে এবং খুব তাড়াতাড়ি করে ফেলি, কিন্তু হাতগুলোর জন্য না ভীষণ মানে দেরি হচ্ছিলো আমার করতে, বেশিক্ষণ আমি করতে পারছিলাম না। আর এই দেখুন তালগুলো কিন্তু একদম ঘষা হয়ে গেছে, আটিগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। একটা জিনিস শেয়ার করা হয়নি আপনাদের, একটু কি তালের আটিগুলোকে না মাঝে মাঝে যখন মনে হবে একদম ড্রাইনেস হয়ে গেছে, একটুখানি বাটিতে জল রাখবেন, জলের মধ্যে এটাকে একটু ভিজিয়ে নিয়ে আবার ঘষতে থাকবেন, দেখবেন সেখান থেকেও কিন্তু তালের কাত পড়তে থাকবে। এটা আপনাদের সাথে আমার শেয়ার করা হয়নি। তবে আমি যে সবগুলো আঁটি করেছি তা নয়, দুটো আঁটিকে একটু জলে ভিজিয়ে আমি কিন্তু ঘষেছি, তাতে কিন্তু তালের কাত বেরোয়। আর মোটামুটি ঘষা কমপ্লিট হয়ে গেছে, তাও শেষবারের মতো একটু ঘষে নিচ্ছি, যদি কিছু বেরোয়, যদি কিছু বেরোয়, সেই জন্য। হাতের অবস্থা খুব খারাপ, ঘষতে ঘষতে না খুব প্রবলেম হচ্ছে, কিন্তু তারপর দেখলাম না অনেকটাই পড়েছে। ঘষা চলছে এখনও পর্যন্ত আমার। ভয়েস দিতে গিয়ে দেখছি যে সত্যি কতটা পরিশ্রমের কাজ আমরা এগুলো করি, কিন্তু খেতে না খুব ভাল লাগে, তখন তো আর কষ্ট লাগে না। আমার মেয়ে তো ঘুরতে ফিরতে তালের বড়া খাচ্ছে, ওর মুখ চেয়েই করা। তো ঘষা মোটামুটি প্রায় কমপ্লিট, নারকোল টারকোলও কিন্তু আমার কোড়া হয়নি। তো যেহেতু আমার হাতের 12টা বেজে যাচ্ছিলো, তো আমাদের সরকারদা বলেছিল যে নারকোলটা কুড়ে দেবো, তারপর ভাবলাম না থাক আমি করে নিই, সবটা যখন হয়ে গেছে নারকোল কুড়তে আর কতক্ষণ লাগবে। তাও দেখুন কতটা ছিল, এটুকুনি ফেলতেও তো গায়ে লাগে না। যাকে এইবার আমি গামলিতে ভরে ফেলবো। দেখুন একটা তাল থেকে, মানে একটা বড় তাল থেকে, মানে তিনটে আঁটি তার থেকে এতটা কিন্তু বেরিয়েছে। এরপর এর মধ্যে তো আনুষঙ্গিক অনেক জিনিস পড়বে, তাতে কিন্তু এই এটা আরও বেশি হয়ে যাবে পরিমাণে। চলুন দেখতে থাকুন এরপর আমি আর কি কি করতে থাকি। এইবার তালটাকে না ছেঁকে নিচ্ছি। আপনাদের বাড়িতে যদি ওই চাউমিন বা ম্যাগিকে যখন জল ঝরানোর জন্য যে নেটের মতো বাটিগুলো হয় সেগুলো থাকলে তো খুব ভালো। আমার ছিল না বলে এই ছাঁকনিতে করতে হচ্ছিলো, খুব অসুবিধা হচ্ছিলো, অনেক সময় লেগে গেছে। তাল তো কাইলাম, কিন্তু তাই তাল কাওয়ার পর একটা আঁশ থাকে তালের, সেই আঁশগুলোকে যদি আমি এরম করে না নিই তাহলে কিন্তু ওই আঁশগুলো ভাজার পর মুখে লাগবে আমাদের। অনেকে এরম করে না, কিন্তু আমি করে নিলাম। একটা রান্না যখন করছি সেটাকে পুরোটা একদম ঠিকঠাক করাটাই উচিত। আমি দেখাবো লাস্টে, মানে প্রত্যেকবার যখন এরম করে ঘোরাচ্ছি না, ঘোরানোর পরই মানে ছাঁকছি যখন তালটাকে, তখনই দেখছি যে ভালো রকম আঁশ বেরোচ্ছে তালটা থেকে। সবটা আপনাদের সাথে মানে দেখাতে পারলাম না। তালের বড়া করতে যতটা টাইম লাগে সেই ভিডিও যদি আপনাদের সামনে তুলে দিই তাহলে সেটা খুব বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে, মানে এত বড় ভিডিও হয়ে যাবে। তো সেই ভিডিওটাকে কেটে ছেটে এই টাইমের মধ্যে আমাকে আবদ্ধ করতে হয়েছে। তো আপনাদের দেখাচ্ছি আঁশটা, লাস্ট টাইমে আমি দেখিয়ে দেবো কতটা বেরোচ্ছে প্রতিটা ছাঁকনি থেকে। তবে আমি আবারও বলবো তালটি খুব ভালো ছিল। এই দেখুন ছাঁকনি, দেখুন আপনাদের দেখাচ্ছি, দেখেছেন এতটা করে বেরোচ্ছে কিন্তু। আর এই আঁশগুলো যদি মুখে লাগে না, তালের বড়াটা একদম বিচ্ছিরি হয়ে যাবে। আর তালটা কিন্তু খুব মিষ্টি ছিল, মানে তালটা চিনি আমার বেশি লাগেনি। আর এই যে দেখছেন তালটাকে একটা কাপড়ের মধ্যে ঝুলিয়ে দিয়েছি। আমি না একটা ব্যাগ করে রাখি, ওই ব্যাগটাই প্রত্যেকবার তালের বড়ার সময় ইউজ করি। এই আর একটা নিচে একটা পাত্র দিয়ে রাখি, তালের একটা কষ হয় বলে, সেই কষটা এইরকমভাবে ঝুলিয়ে কিন্তু আমরা বার করি। আপনাদের দেখাতে পারিনি আমি, শেষ মোমেন্টে বাটিটা যখন তুলেছিলাম আর শেয়ার করা হয়নি আমার, তবে খুব বেশি কিন্তু কষ বেরোয়নি। আর এইবারে আমি কিন্তু নারকোল কুড়ো দিয়ে দিচ্ছি। নারকোল কুড়োর পর চিনি দিচ্ছি। এখন চিনিটা আপনারা দানা সমেত দিতে পারেন। আমি একটু ভালো মিক্সড হওয়ার জন্য মিক্সচারের চিনিটাকে এ করে নিয়েছিলাম, মানে গুঁড়ো করে নিয়েছিলাম। 500 চিনি আমি রেখেছিলাম, কিন্তু এখানে আমার 250 চিনিও লাগেনি, 150 চিনির মধ্যে হয়ে গেছিলো। সুজি পুরো প্যাকেটটা লেগেছিলো আমার, ছোটো ছোটো সুজির যে প্যাকেটগুলো হয় সেটা দিয়েছিলাম। আর চিনিটা তো বললাম যে 150 মতো চিনি লেগেছে, কারণ তালটা খুব মিষ্টি। চিনিটা আপনারা বুঝে দেবেন। মিষ্টি জিনিস বেশি মিষ্টি হয়ে গেলে কিন্তু আর খেতে ভালো লাগবে না, অতিরিক্ত মিষ্টি হয়ে গেলে মুখটা মেরে যায় পুরো। তো সেই জন্য যখন তালটা আপনারা মানে ফেটাবেন তখন মাঝে মাঝে একটু টেস্ট করে দেখে নেবেন। আর এরপর দিচ্ছি কি, আমি দিলাম ময়দা। আমি বেশি কিছু উপকরণ দিলাম না, অনেকে কলা দেয়, আমি সব কিচ্ছু দিলাম না। আমি নারকোল কুড়ো দিলাম, গুঁড়ো চিনি দিলাম, ময়দা দিলাম।
এইবার আমি ফেটাতে থাকলাম। আর তার মধ্যে অনেকে আবার সুজি যেটা দিলাম না, সুজিটাকে একটু গরম জলে 5 মিনিট ভিজিয়ে রেখে তারপর দেয়, যে এটা একটু বেশ ক্রাঞ্চি ভাব হবে। কিন্তু ওতে আমার করতে অসুবিধা হয়, কারণ ব্যাটার যেন মনে হয় আরও পাতলা হয়ে যাচ্ছে। আর বেশি ময়দা আমি দিই না, আপনারা দেখলেনই যে আমি কইটুকুনি ময়দা দিলাম। বেশি ময়দা পড়লে তালের বড়াটা ক্যাত ক্যাত ভাব হয়ে যায়, সেটা কিন্তু ভালো লাগে না। সুজিটা দিলে তো একটা মচমচে ভাব আসবেই। তো এইবার কাজ হচ্ছে মেনলি শুধু ফেটাতে হবে। যত বেশি ফেটাবো তত বেশি তালের বড়া ফুলবে আর টেস্ট হবে। আর একটা যেটা বলছিলাম আপনাদের, যে তালের কষ বার করা, যারা মনে করছেন যে কাপড়ে করে এরম ঝোলাতে পারবেন না, তারা কিন্তু লাস্টে আবার আমি একটু সুজি দিয়ে দিলাম। লাস্ট একটু সুজিটা বাকি ছিল সেইটা আমি দিয়ে দিলাম। তো যেটা বলছিলাম যে কষটা যারা মনে করছেন কাপড়ে ঝোলাতে পারবেন না, তারা কিন্তু প্লেন কড়াতে তালটাকে একটু নাড়িয়ে নেবেন। সেক্ষেত্রেও কিন্তু তালের ওই যে কষ দেখবেন ভাজার পর না ঠান্ডা হয়ে গেলেও একটা তিতকুড়ি ভাব থাকে, সেটা থাকবে না। যে একটু কড়ায় নাড়িয়ে নিলে ওই রসটা মারিয়ে দেবে, তাহলে কিন্তু তেতো ভাবটা থাকবে না। আর তেল একদম অফুরন্ত গরম করতে হবে যতটা সম্ভব, যাতে জড়িয়ে না যায়। এইবার বড়াগুলোকে ছাড়া হচ্ছে। চলুন তালের বড়াটা এবার ভাজা শুরু করে দিই। আর এই রকম ফ্ল্যাট এতে ভাজলে না, ফ্ল্যাট কড়াতে ভাজলে খুব সুবিধা হয়, একসাথে অনেকটা ভাজাও যায় আর তেলটাও বেশ ছড়িয়ে থাকে। আর এমনি কড়াতে না তেলটা কেমন ডাউনের দিকে পড়ে যায়, আমার একটু ভাজতে অসুবিধা হয়। আর এখনই পুরো বড়াগুলোকে ভেজে তুলতে হবে। আর মেয়ে কিন্তু খাবার জন্য অলরেডি রেডি, কিন্তু কি বলুন তো, তালের বড়া জিনিসটা ঠান্ডা হতে হবে এবং বাসি হতে হবে। বাসি যত হবে তালের বড়া কিন্তু তত টেস্টি হয়। তো চলুন এবার ভাজতে থাকি, দেখতে থাকুন। বড়া ভাজা চলছে। এখানেই আমি আস্তে আস্তে ভিডিওটা শেষ করব। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর বড়া ভাজার শেষে আপনাদের হাঁড়িটা দেখাচ্ছি, দেখুন পুরো বড়াটা ভাজা কমপ্লিট। আর বড়াটা ছিঁড়ে দেখাচ্ছি কি সুন্দর হয়েছে, দেখেছেন? পুরো মানে বড়াটা যে ভাঙছি এর সাথে মানে এ পোর্শন থেকে এ পোর্শন কিন্তু লেগে নেই, একদম স্মুথলি ছিঁড়ে যাচ্ছে। আর ভীষণ মচমচে হয়েছে বড়াটা, ভীষণ টেস্টি হয়েছে। টাটা।